এ রে আর্জেন্টিনার গেঞ্জি পইলাম, সবাই খালি সবাই পচাইবো।
দুই হাজার ছাব্বিশ সালে তো আর্জেন্টিনার খেলা, অনেক দিন ধরে আর্জেন্টিনার ফ্যান ফলোয়ার চেতাই না।
মামা হ মামা হ হ, চল চল মা, চল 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 চল।
এই রে ব্রাজিলের ফ্যান ফলোয়ার আইতে পলা চল পলা।
এই রে মামা, এটা আর্জেন্টিনার ফ্যান ফলোয়ার না?
হ হ মামা হ হ হ মামা, ধরো ধরো ধরো। এই তুই চিবাই করস, এদিকে আয়।
হ হ, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
এই তুই আর্জেন্টিনা গেঞ্জি পরছস কে?
আর পিনতাম না ভাই, আর পিনতাম।
ব ব নে নে ব নে ব ব। এই যে গেঞ্জি রেম কইরা, ঠিক আছে, গেঞ্জি রেম কইরা এক দো দিবি, এক দো বাইচে যাবি, দো দে যা।
তখন দেখ খালো মু দুই হাজার ছাব্বিশ সালের কাপটা আমরাই নিমু খারা।
গেলি রে আফার ঘরে আফা।
জুতা মার শালারে, জুতা।
হ জুতা।
কি দিন আইলো আর্জেন্টিনার ইয়েরা বলে এখন বিশ্বকাপ লওয়ার চিন্তা করে।
হ হ বেটা হ, আমগো নিলাম নেমের বসিলে, আমগো নেমের বসিলে বললো বেটা দিস.
এ রে আর্জেন্টিনার গেঞ্জি পইলাম, সবাই খালি সবাই পচাইবো।
দুই হাজার ছাব্বিশ সালে তো আর্জেন্টিনার খেলা, অনেক দিন ধরে আর্জেন্টিনার ফ্যান ফলোয়ার চেতাই না।
মামা হ মামা হ হ, চল চল মা, চল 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 চল।
এই রে ব্রাজিলের ফ্যান ফলোয়ার আইতে পলা চল পলা।
এই রে মামা, এটা আর্জেন্টিনার ফ্যান ফলোয়ার না?
হ হ মামা হ হ হ মামা, ধরো ধরো ধরো। এই তুই চিবাই করস, এদিকে আয়।
হ হ, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
এই তুই আর্জেন্টিনা গেঞ্জি পরছস কে?
আর পিনতাম না ভাই, আর পিনতাম।
ব ব নে নে ব নে ব ব। এই যে গেঞ্জি রেম কইরা, ঠিক আছে, গেঞ্জি রেম কইরা এক দো দিবি, এক দো বাইচে যাবি, দো দে যা।
তখন দেখ খালো মু দুই হাজার ছাব্বিশ সালের কাপটা আমরাই নিমু খারা।
গেলি রে আফার ঘরে আফা।
জুতা মার শালারে, জুতা।
হ জুতা।
কি দিন আইলো আর্জেন্টিনার ইয়েরা বলে এখন বিশ্বকাপ লওয়ার চিন্তা করে।
হ হ বেটা হ, আমগো নিলাম নেমের বসিলে, আমগো নেমের বসিলে বললো বেটা দিস.